Hello guys, it's me Akash, welcome to my channel Akash Chowdhury. কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে আমরা যাচ্ছি ফরিদপুর থেকে কালনা সেতু হয়ে নড়াইল। তো আশা করছি ভিডিওটি সকলে ভালো লাগবে এবং কালনা সেতু বা নড়াইলের রাস্তার যে ভিউটা ভাই অসাধারণ, পাশাপাশি কালনা সেতুটিও বানিয়েছে অনেক সুন্দর। আমরা সবাই ভাঙ্গা মাও এক্সপ্রেসওয়েতে যাই, কিন্তু আমরা নড়াইলের সাইডের রাস্তাটা ভাই এত বেশি সুন্দর সেটা বলা বেলে। তো চলুন বেশি সময় না করে আমরা আমাদের কাঙ্ক্ষিত ভিডিওটি শুরু করি।
তো গাইস, আমরা এখন ফরিদপুর মেডিকেল কলেজ পার হয়ে এগিয়ে চলেছি আমাদের মুন্সিবাজারের দিকে। এবং দেখেন আমার সামনে একজন FZS version 2 গাড়িটি চালাচ্ছে এবং কি রিস্ক কিভাবে চালাচ্ছে জাস্ট দেখেন। আমার কথা ভাই, আমি গাড়িটা চালাবো সেফলি চালাবো, যে যেতে চায় তাকে যেতে দেব এবং আমার যেই সময় একটু জোরে টানার দরকার জোরে টানবো, গাড়িটি জোরে চালাবো এবং যখন আমার ব্রেক করা দরকার তখন আমার অবশ্যই ব্রেক করতে হবে। সর্বোপরি বড় কথা, রাস্তাঘাটে যে নিয়মগুলো আছে আমরা যদি এই নিয়মগুলো মেনে গাড়িটা চালাতে পারি, রান করতে পারি, তাহলে আমাদের জন্য খুবই ভালো হবে যাত্রাটি। তো আমরা এখন চলে এসেছি ফরিদপুর মুন্সির বাজার মোড় এবং আমরা মুন্সির বাজার পার হয়ে ছুটে চলেছি ভাঙ্গা হয়ে নড়াইল লোহাগড়ার দিকে। তো আমরা আজকে একটা বিশেষ কাজে লোহাগড়া নড়াইল যাচ্ছি। যাওয়ার পথে ভাঙ্গা থেকে লোহাগড়া পর্যন্ত রাস্তার যে সৌন্দর্য সেটি আপনাদেরকে আমি আজকে দেখাবো এবং সাথে দেখাবো আমাদের 6 লেনের বাংলাদেশের প্রথম ব্রিজ, যেটি খুবই সুন্দর এবং দেখতে কিছুটা ঢাকার হাতিরঝিলের মতো। তো চলুন আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন রাস্তার সৌন্দর্য। আপনারা তো দেখতেই পাচ্ছেন যে আমি অনেকক্ষণ যাবত এই বাসটিকে ওভারটেকিং করার চেষ্টা করছি। তবে আমাদের ফরিদপুর থেকে ভাঙ্গার এই ব্যস্ততম রোডটি এতটাই ব্যস্ত, তার ভিতর যদি রাস্তাটি ওয়ান বাই ওয়ান, মানে একটা রাস্তাতেই গাড়ি আসে এবং গাড়ি যায়, ঠিক আছে, এমন রাস্তাতে গাড়ি ওভারটেক করা খুবই রিস্কি। তাছাড়া দেখেন আমাদের এই ফরিদপুর থেকে ভাঙ্গা রাস্তায় লোকাল সহ বিভিন্ন রকম পরিবহন যাতায়াত করে ঢাকা খুলনাগামী। তো ওভারটেকিং করার ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন।
তো গাইস, আমরা দেখতে দেখতে পৌঁছে গেলাম বাখুন্ডা উঁচু ব্রিজে। এবং এইখানে একটা জিনিস খুব ভালো লাগার বিষয় আছে, আমার হাতের ডান পাশে যে মাঠটা দেখতে পাচ্ছেন, এই ডান পাশে যে ইটের পালিংগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মূলত স্টেডিয়ামের মতো বসার সিঁড়ি। মানে এই মাঠে যখন খেলা হয় তখন এইখানে স্টেডিয়ামের মতো মানুষ বসে খেলাটা উপভোগ করতে পারে। এবং এই ব্রিজটা যথেষ্ট পরিমাণ উঁচা। পাশাপাশি এইখানের একটা খারাপ দিকও আছে, সেটা হলো আমাদের এই ফরিদপুরের বাখুন্ডা বড় ব্রিজ পার হওয়ার পর যে রাস্তা, এই রাস্তাটি এত পরিমাণ বাজে এবং খারাপ যে একটা গাড়ির সাসপেনশন বা ওই যে কি একটা আছে না স্প্রিংয়ের মতো আর কি, যেটাকে বলে বাসের সাসপেনশন বা হাইড্রোলিক না কি একটা বলে, এইগুলো যে কোনো কিছু হতে পারে। জাস্ট এই ভাঙ্গার রাস্তার কারণে এত পরিমাণ ভাঙ্গা কিভাবে হয়? ফরিদপুরের প্রশাসনিক কোনো ব্যক্তি কি নাই যে এই বিষয়গুলো সম্পর্কে অবগত আছে বা করতে পারে কিছু? তো আমি তাদেরকে একটা কথা বলবো, যদি আমার এই ভিডিওটি সেই সকল ব্যক্তিদের কাছে পৌঁছায় তাহলে অবশ্যই ভাই এই রাস্তাটি একটু ঠিক করার ব্যবস্থা করবেন, কারণ এই রাস্তার প্রচুর বেহাল দশা। তো ইতিমধ্যেই আমরা আমাদের বাখুন্ডা রেল ক্রসিংয়ে আটকা পড়েছি। এখন হয়তো ট্রেন আসবে ডান দিক থেকে অথবা বাম দিক থেকে, এখন দেখার বিষয় যে কোন দিক থেকে আসে। তবে ট্রেনের কথার পরিপ্রেক্ষিতে একটা কথা মনে পড়ে গেল, ট্রেন হলো এমন একটি গাড়ি যেটা যতই দেখবেন ততই ভালো লাগবে। এটা বৃদ্ধ হোক বা অল্প বয়স্ক হোক বা বাচ্চা হোক, সকলের ক্ষেত্রে ট্রেন মানে অন্যরকম একটি ভালোবাসা। তো চলুন দেখতে থাকুন, আমাদের ট্রেন যাচ্ছে, একটু পরে এসে পড়ে যাবে। আমাদের কোচিং উঠা দিলে আমরা পার হয়ে সোজাসুজি আবার ভাঙ্গা থেকে আপনাদের সাথে জয়েন হব। তো দেখতে থাকুন। তো আমরা এখন চলে আসছি প্রায় ভাঙ্গার কাছাকাছি। গাছ দেখতে থাকুন কত সুন্দর, দেখেন জাস্ট আমাদের সামনে রয়েছে জাস্ট রাস্তার দুই পাশের ভিউটা কি সুন্দর অসাধারণ লাগছে। এবং যেহেতু শীতকাল, একটু কুয়াশা কুয়াশাচ্ছন্ন একটু ভাবও আছে। জাস্ট গাছ রাস্তাটা অসাধারণ অসাধারণ, দেখতে থাকুন।
তো গাইস, আমরা দেখতে দেখতে পৌঁছে গেলাম ভাঙ্গার সেই ভাইরাল ইন্টারসেকশনে, যেখানে বিভিন্ন দিকে বিভিন্ন রকম রাস্তা চলে গেছে। এবং সবথেকে বড় বিষয় হচ্ছে আমাদের ফরিদপুরের ভাঙ্গায় এত সুন্দর উন্নয়ন হয়েছে, যেটা আমরা চাই যে পুরো বাংলাদেশে এতটা উন্নয়ন হোক এবং আমরা স্বাচ্ছন্দ্যে প্রত্যেকটা জায়গায় উপভোগ করতে পারি এবং বিশ্ববাসীর কাছে আমাদের বাংলাদেশের সৌন্দর্য, ফরিদপুরের সৌন্দর্য তুলে ধরতে পারি। তো আপনারা দেখতে থাকুন ভাঙ্গা থেকে লোহাগাড়া নড়াইল যাওয়ার পথে রাস্তার নান্দনিক সৌন্দর্যগুলো। যারা ইতিমধ্যে ভাঙ্গা থেকে মুকসুদপুর হয়ে নড়াইল লোহাগড়ার দিকে যাবেন তারা একটু সতর্কতা চালায় আসবেন, কারণ মুকসুদপুরের এই রাস্তাটাতে খোঁড়া হয়েছে রাস্তাটিকে ঠিক করার জন্য। তো এবং এই যে রাস্তাটি করা হচ্ছে, এই রাস্তাটির উপর গাড়ি চালালে না হ্যান্ডেলটা কেমন যেন ভাইব্রেট করে এবং এক সাইডে টান দেয়, যে কোনো ডাইনে বামে টান দেয়। তো আপনারা একটু কেয়ারফুলি রাইড করবেন। আশা করছি সকলের যাত্রা শুভ হবে। Can you imagine guys, আসলে রাস্তা কতটা সুন্দর, কতটা সুন্দর ভিউ। জাস্ট দেখেন রাস্তার দুপাশে সারি সারি গাছ এবং রাস্তা যত দূর চোখ যায় তত রাস্তা আর রাস্তা।
তো আমরা এখন আছি ভাটিয়াপাড়া। এখন আমরা ভাটিয়াপাড়ার মোড় পার হয়ে চলে যাব সোজা কালনা সেতুর দিকে। তো ততক্ষণ আপনারা সাথেই থাকুন এবং দেখতে থাকুন কালনা সেতু, সেই 6 লেনের অমায়িক সৌন্দর্য সেই রাস্তাটি। তো আমরা দেখতে দেখতে পৌঁছে গেলাম বহুল কাঙ্ক্ষিত এবং ফেসবুক ইউটিউবে সে ভাইরাল সেতু কালনা সেতু, বাংলাদেশের প্রথম 6 লেনের মহাসড়ক সেতু। তো সেতুটি জাস্ট দূর থেকে অসাধারণ লাগছে এবং আশা করছি কাছে গেলে এই যে পাইলিংটার উপরে দেখতে পাচ্ছেন, এটা আমি আগেও এসেছি, এটা অনেক বড়, কম করে হলেও ব্রিজের এই রোড থেকে কম করে হলেও 4 থেকে 6 তলা মিনিমাম উঁচা হবে। দেখতে যতটা ছোট মনে হচ্ছে এটা বাস্তবে অতটা ছোট না, এটা এতটাই বেশি, এতটাই বৃহৎ যেটা বলার বাইরে। জাস্ট এখন আপনারা দেখেন যে এটা আসলে কতটা উঁচু, একটা বাস কতটুকু লাগছে। তার মানে এইরকম আরও 5 থেকে 7টা বাস হলে এইটা সমান হয়তো উঁচা হবে, তাও সন্দেহ। কম করে হলেও এখানে 5 থেকে 7 তলা উঁচু আছে। তো <clears throat> কালনা সেতুটা আপনাদের কেমন লাগছে তো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানান, এবং কারা কোথা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন সবার আগে ভিডিও নোটিফিকেশনগুলি পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওটি আসার জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.